Wake up Bangladesh, জেগে ওঠো বাংলাদেশ, ঘুমালে চলবে না। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। তোমাদের ঘুমের বড়ি খাইয়ে, ধর্মের নেশাগ্রস্ত করে দিয়ে তোমাদের সব কিছু নিয়ে গেছে ওই সব রাজাকার আলবদর আল শামসরা। তোমরা আর ঘুমাইও না, তোমরা জেগে ওঠো সবাই। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসরা অতি সুকৌশলে স্বৈরাচারী শেখ হাসিনাকে সরাতে গিয়ে তারা তাদের কালো হাত ঢুকিয়ে দিয়েছে। তারা বাংলাদেশের স্বাধীনতাকে আজ বিপন্ন করছে। সেই কালো শকুনের জায়গায় এবার এসেছে সাদা শকুন। আমাদের পতাকা খামছে ধরেছে সেই একাত্তরের কালো শকুনের জায়গায় সাদা শকুন। আগে ছিল পাক হানাদার বাহিনী, এবার দেশীয় দালাল চাটুকার রাজাকার আলবদর আল শামস তথা একাত্তরের পরাজিত ঘাতক বাহিনী তাদের একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার জন্যে পাগল হয়ে গেছে। ধর্মের নামে, বিভিন্নভাবে সাহায্যের নামে রগ কেটে মানুষ হত্যা করে, মানুষকে হয়রানি করে। যারা বলছে পলাতক আওয়ামী লীগের স্ত্রী এবং কন্যাগণ নাকি তাদের সম্পদ, তোমাদের লজ্জা হয় না? আজও তোমরা ঘুমাচ্ছ? ঘুম থেকে জেগে ওঠো, অন্যায়ের প্রতিবাদ করো। আমি হাসপাতালে যাচ্ছি, তার আগে তোমাদের সাথে আমার ভাব বিনিময় করলাম। তোমাদের ঘুম ভাঙাতেই আমি চেষ্টা করছি, জন্ম থেকেই, জন্ম থেকেই জ্বলছি মাগো। হে বাঙালি, জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।